আমরা আলোচনার শেষের দিকে চলে এসেছি। আমরা আজকের যে আলোচনার বিষয়বস্তু, বলতে বিবেচনা করো কিন্তু বলে বিমুখ হয় না, উক্ত বিষয়বস্তু তথা ইষ্ট প্রসঙ্গে আমাদের উমাশঙ্কর দাদা কাছ থেকে আমরা কথা শুনব বিশদভাবে। জয়গুরু দাদাকে জয়গুরু।
জয় গুরু। প্রিয় পরমের আতুল চরণে জানাই আমার অন্তরের প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে জানাই আমার অন্তরের প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণে জানাই আমার অন্তরের প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে জানাই আমার অন্তরের প্রণাম। গত সপ্তাহে আমি একটু বাইরে চলে গেছিলাম, অনুষ্ঠানেই ছিলাম, মানে সাংস্কৃতিক অনুষ্ঠানে আসতে পারিনি। ঠাকুরের কাছে এবং সকলের কাছে ক্ষমা চাইছি। আসলে সৎসঙ্গে আসবো কি আসবো না, এটা কিন্তু আমাদের সম্পূর্ণ ব্যক্তিগত আগ্রহ, ঐকান্তিক ইচ্ছা, আবেগ এবং ঠাকুরের উপর ভালোবাসার উপর নির্ভর করে। অবশ্যই মনের একটা তাড়া এবং অদম্য ইচ্ছা অবশ্যই থাকতে হবে যে কিছুক্ষণের জন্য হলেও আমাকে এই সৎসঙ্গে প্রবেশ করতেই হবে, খুব যদি আহ অসুবিধা না হয়। আমি এখানে আসতে পারলে, সৎসঙ্গে উপস্থিত হতে পারলে, যে কোনো সৎসঙ্গে উপস্থিত হতে পারলে সেটা আমারই লাভ। কিন্তু যারা থাকতে পারি কিছুক্ষণ তাকে নিয়ে এক ঘন্টা দেড় ঘন্টা, তাতে কিন্তু আমাদেরই লাভ, আমাদের জীবনের লাভ। হয়তো বাস্তবভাবে এই সৎসঙ্গ থেকে আমাদের কিছু আর্থিকভাবে আমরা উপকৃত হই না, কিন্তু আমাদের যে লাভটা হয় সেটা আমাদের জীবনের পক্ষে অনেক মূল্য তার। এই সৎসঙ্গের মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারি, অপ্রত্যাশিতভাবে কিছু উত্তর, প্রশ্নের উত্তর, মনের প্রশ্নের উত্তর, অনেক দিনের ভাবনা চিন্তার যে প্রশ্ন ছিল আমার মনের মধ্যে, এই সৎসঙ্গ অধিবেশন কেন্দ্র থেকেই কিন্তু, অধিবেশন থেকেই কিন্তু আমরা জানতে পারি। ঠাকুরই ভক্তদের মুখ দিয়ে সেই কথা বলিয়ে দেন।
আজকের আলোচনার বিষয় বলতে বিবেচনা করো কিন্তু বলে বিমুখ হইও না। আমরা মানুষের সঙ্গে যে ব্যবহার করি, সেই ব্যবহারের মধ্যে কিন্তু আমাদের পরিচয় পাওয়া যায়। আমাদের চলা বলা, পোশাক আশাক, কথাবার্তার ঢং। তো ঠাকুর কিন্তু আমরা কীভাবে কার সঙ্গে কেমন কোথায় কেমন ব্যবহার করব, আমাদের নিখুঁতভাবে একটা একটা করে বাণীর মধ্যে দিয়ে সেই টিপসগুলো তিনি দিয়ে গেলেন। আমি ঠাকুরের ব্যবহার সংক্রান্ত যে বাণী আছে অনুশক্তি গ্রন্থে, আমি কয়েকটি বাণী উম এই আলোচনা প্রসঙ্গেই চলে আসবে। তাহলে কি হবে, আমাদের ব্যাপারটা আরও বুঝতে সুবিধা হবে, আমার মনে হয়, আমার অন্তত বুঝতে সুবিধা হবে। ছোট্ট কথা বলতে বিবেচনা করো কিন্তু বলে বিমুখ হইও না। এর আগে আমাদের শম্পা মামনি বললেন, শ্রদ্ধেয় করুণা সিন্ধুদা বললেন, খুব সুন্দর মন দিয়ে শুনছিলাম, কথাগুলো সত্যি মিলে যাচ্ছিল জীবনের সঙ্গে। যে আমরা কথা বলার সময় তো ভাবি না কাকে কি বলতে হবে, কেমন ভাবে বলতে হবে, কতটুকু বলতে হবে, এগুলো তো আমরা চিন্তাই করি না, বলে দিই, বলে দিলাম। এরপরে সেই কথা, কথার কিন্তু জল গড়ায় অনেক দূর, সামান্য একটা কথা। আমরা সবকিছু সংবরণ করতে পারি কিন্তু আমাদের জিহ্বাটাকে অনেক সময় প্রবৃত্তির তাড়নায় আমরা আমাদের জিভটাকে কন্ট্রোল করতে পারি না। জিভটাকে কন্ট্রোল করতে পারি না এই জন্য বলছি, আমরা জীবের মাধ্যমে তো কথা বলি, আবার জীবের মাধ্যমে আমরা খাবারের আস্বাদ গ্রহণ করি। তো কোথাও যেখানে তুমুল কিছু তর্ক বিতর্ক হচ্ছে, সেখানে যদি আমার কথা বলার মানে উম, আমার যদি ডাক না আসে, অনেক সময় কিন্তু বলে দিই যে এটা এই হবে, অর্থাৎ নিজের জ্ঞান আমি জানি এটা বিষয়ে, এটা কিন্তু আর চেপে রাখতে পারি না। এবার আমার বলাটাতে কিন্তু আবার উল্টো রেজাল্ট হয়ে যেতে পারে। তাই ঠাকুর বারবার সাবধান করে দিলেন, যেমন আমরা যদি দেখতে পাই কারোর কেউ হয়তো দোষ করেছে, আমরা কিন্তু জনসমক্ষে অনেক সময় তার দোষের কথাটা বলে দিলাম, ভাবলাম না যে সেই দোষটা সবাইকার সামনে বললে বললাম বলে তার যে কতটা ব্যথা তার মনে এলো লাগল, এবং সেটার কি পরিণত তার কি রেজাল্ট হতে পারে, সেটা আমরা চিন্তা করলাম না। তাই ঠাকুর শিখিয়ে দিলেন যে কাউকে দোষে কোষ্ণে কথা ইষ্টে দেশ না হলে দুষলেও এমন বলিস না কো বর্ধনা যায় দলে। ঠাকুর কিন্তু এই মানুষ মানুষের দোষ ধরা, দোষ দেওয়া, এটা কিন্তু তিনি বারবার সতর্ক করে দিয়েছেন। আবার এই এই প্রসঙ্গে তিনি বলেছেন যে কাউকে যদি আমি সংশোধন করতে যাই তাহলে কিন্তু লোক সম্মুখে তার সেই দোষটা না বলে তাকে যদি আড়াল নিয়ে গিয়ে তার সেই দোষটা বলি, তাতে কিন্তু তার সংশোধনও হয় এবং সে আঘাতও পায় না। আবার ঠাকুর বললেন যে কটু কথায় এলেও মনে কিংবা মন্তব্যে বলিস না তা, বলতে হলেও বলবি সুভব্য। কটু কথা যদি আমার মনের মধ্যে আসে সেটা কিন্তু না বলাই ভালো। আর যদি নিতান্তই বলতে হয় সেটা তাকে এমন ভাবে বলতে হবে যাতে তার মনে কোনো আঘাত না আসে। এই কথা বলা সম্বন্ধে ঠাকুরের একটি খুব প্রচলিত বাণী আছে, যে বাণীটা আমরা অনেকেই জানি, অনেকেই কিন্তু বলার সময় সেটা ব্যবহার করি না। ঠাকুর বলছেন, কথা কইবি গুড়ের মতন লেপ্টে রবে গায়। কথা কইবি গুড়ের মতো লেপ্টে রবে গায়, মিষ্টি কথাও শক্ত হলে উল্টো পানে ধায়। আমরা যদি কাউকে একটা মিষ্টি কথা বলতে যাই, সেটা যদি আমরা রূঢ়ভাবে বলি, তাহলে কিন্তু যাকে বলব সে কিন্তু খুশি হওয়ার বদলে অখুশি হয়ে যাবে।
তাহলে আমার সেই বলাটা কিন্তু সেখানে কাজে লাগলো না। আমি হয়তো মিষ্টি করে বললাম, কিন্তু আমার প্রেজেন্টেশনটা হলো রূঢ় ভাষায়, তাহলে কিন্তু আমার সেই মিষ্টি করে কথা বলেও কিন্তু তার কাছ থেকে, সে আমার কাছ থেকে দূরে সরে যাবে। তো এই দেখুন কথা বলা প্রসঙ্গে এটাও এই, এই যে বলতে বিবেচনা করো, এটাও তো সেই কথা বলার একটি অংশ। এই যে গো বিটুইন চলে আসছে, আজকে আলোচনায় এই প্রসঙ্গটা উঠল, গো বিটুইন, দ্বন্দ্ববৃত্তি মানুষের জীবনের একটি মারাত্মক অবগুণ। দ্বন্দ্ববৃত্তি, আমি পলাশদা সৎসঙ্গের আয়োজন করেছে, অফলাইন হোক অনলাইন হোক, সেখানে পলাশদা আমাকে বলে রাখল, আগে থেকেই বলে রাখল যে উমাদা এখানে সৎসঙ্গের আয়োজন হয়েছে, আপনি একটু থাকবেন, আপনার এখানে একটু আলোচনার জন্য আপনার জন্য দশ মিনিট সময় নির্ধারণ করা হয়েছে, কিংবা একটা বাণী পাঠ আপনার আছে, আপনার নাম ঘোষণা করা হবে, আপনি থাকবেন। আমি পলাশদাকে বললাম হ্যাঁ থাকবো, আমার নাম লিস্টে রাখুন। কিন্তু যেদিন অনুষ্ঠানটি হচ্ছে আমাকে নাম ঘোষণা করা হচ্ছে, আমি নেই। কি হলো, আমার গো বিটুইন হয়ে গেল। পলাশদাকে আমি আগেও কিন্তু বললাম না যে পলাশদা আমি আসতে পারছি না, অন্য কারোর কাউকে সেখানে নাম দিই। পলাশদা কিন্তু আমার উপর ভরসা করে রইলেন, বিশ্বাস করে রইলেন। এখানে পলাশদার বিশ্বাসটা যে উমাদা তো আমাকে আগে বলল না, কিছু বলতে পারতেন আগে, অসুবিধা হলে বলতে পারতেন। তাহলে এখানে আমি কিন্তু পলাশদার সঙ্গে তো গো বিটুইন করলাম, আমার নিজের সঙ্গে নিজেরও গো বিটুইন হয়ে গেল। এগুলো ঠাকুর কিন্তু একদম পছন্দ করেন না, গো বিটুইন করা, একটা মানুষ কথা দিয়ে কথা না রাখা, এর কিন্তু রেজাল্ট মারাত্মক আসে। এই ঘটনা হয়তো ঘটে গেল, সৎসঙ্গ অনুষ্ঠানও হলো, সেখানে অন্য কেউ হয়তো বক্তব্য রাখলেন বা বাণী পাঠ করলেন, সৎসঙ্গ অনুষ্ঠানটি কিন্তু থেমে থাকল না। কিন্তু প্রকৃতির রুদ্র রোষে হয়তো এমন একটা ঘটনা হলো যে আমাকে অন্য কেউ কথা দিয়েছিল, হয়তো টাকা পয়সা সংক্রান্ত বা যে কোনো ব্যাপারে কেউ আমাকে কথা দিয়েছিল, আমার যখন প্রয়োজন যখন তাকে আমি বললাম, সে হঠাৎ দুম করে বলে দিল, না ভাই তোমাকে যে আমি যে হেল্পটা করব বলে বলেছিলাম কিন্তু আমি পারলাম না। তখন আমি কিন্তু অপ্রস্তুতে পড়ে গেলাম, তখন কিন্তু আমি একটা বিপদের সম্মুখীন হয়ে গেলাম। সে আমার প্রতি গো বিটুইন করে দিল। এই আমার আমি যে করেছিলাম তার কিন্তু উম প্রতিক্রিয়াটা চলে এলো। এটা কিন্তু হয়, প্রকৃতির এটাই নিয়ম।
সবশেষে আমি আরেকটি ছোট্ট কথা বলছি, ঠাকুরেরই কথা বলে দিই, বলে আমি শেষ করব। আরো অনেকে আছেন বলবেন। উম ঠাকুর বলছেন, প্রীতিপূর্ণ মেলামেশা, প্রীতিপূর্ণ মেলামেশা, দীপন মধুর বাণী, শ্রদ্ধদীপী অনুচর্যা হৃষ্ট করে প্রাণী। আমাদের সঙ্গে প্রীতিপূর্ণ মেলামেশাটা রাখতে হবে, আমাদের কথাবার্তার মধ্যেও যেন সেই মিষ্টতা থাকে, আমরা যেন মানুষ মানুষকে যেন সেই শ্রদ্ধদীপী অনুচর্যা করতে পারি। কেউ কিন্তু ছোট নয়, আমরা সেই জায়গাটা দিতে পারি। তার ফলে কি হবে, আমরা মানুষের আপন হতে পারবো, আর আমরা মানুষকে আপন করতে পারবো। এটাই হচ্ছে সার কথা। ভুল ত্রুটি হলে সকলে ক্ষমা দেখবেন। মনের ঠাকুর দোকান, সেগুলোই আপনাদের কাছে চেষ্টা করি। জয় গুরু।
জয়গুরু। আমাদের উমাশঙ্কর সেন দাদা কলকাতার দুর্গাপুর থেকে, আমরা দাদাকে অনুরোধ করব এভাবেই প্রতি সপ্তাহে আমাদেরকে ঠাকুরের কথা শোনাবেন। ঠাকুরের চরণে দাদার শারীরিক সুস্থতা কামনায় প্রার্থনা রাখি। আমরা এই পর্যায়ে জয় রাধে কীর্তন শুনবো আমাদের শম্পা মামনির কাছ থেকে। তৎপর আমরা ধ্বনি দিবেন আমাদের উমাশঙ্কর দাদা। জয়গুরু।